Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আলোচনা করব আমি কোল্ড ওয়ার নিয়ে বা ঠান্ডা যুদ্ধ নিয়ে। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে এই জায়গাটা একটু তোমাদের সাথে আমি আলোচনা করে দিচ্ছি, দেন একেবারে কিন্তু আলোচনার বিষয়ে ফিরে আসবো। দেখো, তোমরা এখানে কর্নারে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, 7076398606, 6295916282। নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। সোম থেকে শনিবারের মধ্যে কল করবে, অফিস আওয়ারে কল করবে, রবিবার কিন্তু একটুখানি স্কিপ করে যাবে। এবারে দেখো, কোর্স ফি স্ট্রাকচারটা একটু তোমাদের সাথে আলোচনা করে দিচ্ছি। তোমরা যে যেই সেমিস্টারে রয়েছে এবং যারা মেজর কোর্সে রয়েছে তোমাদের জন্য কিন্তু কোর্স ফি ধার্য করা হয়েছে শুধুমাত্র 1199 টাকা, 1199। এবং যারা মাইনর কোর্সে রয়েছে তোমাদের জন্য কিন্তু কোর্স ফি ধার্য করা হয়েছে শুধুমাত্র 699 টাকা, 699। যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। আচ্ছা, এরপরে তোমরা কি কি পাবে, এই যে অ্যামাউন্টগুলো রয়েছে এগুলো পে করার পর কি কি পাবে? লাইভ ক্লাসেস পেয়ে যাচ্ছ, রেকর্ডেড ক্লাসেস পেয়ে যাচ্ছ, হাই কোয়ালিটির নোটস পেয়ে যাচ্ছ, এবং তোমাদের সব থেকে চাহিদার যে জায়গাটা থাকে যে সাজেশন দিন, আবার সেই সাজেশন যেন 100% কমন আসে, তো সেইটাও কিন্তু তোমরা একদম পেয়ে যাচ্ছ। আচ্ছা, এবার দুটো নতুন বিষয় আমরা কিন্তু আনতে পেরেছি অবশ্যই তোমাদের সাপোর্টেই। চলো, সেটা কি? সেটা হচ্ছে আমাদের নিজস্ব ওয়েবসাইট চলে এসেছে, www.pistikol.com, আমাদের নিজস্ব ওয়েবসাইট এবং আমাদের নিজস্ব অ্যাপ কিন্তু চলে এসেছে প্লে স্টোরে। তোমরা দেখতে পাচ্ছ আশা করি পিস্টিকল এডুকেশন। এরপর থেকে কিন্তু তোমরা এখান থেকেই, মানে 2026 থেকে তোমরা এই অ্যাপ থেকেই কিন্তু কোর্সেস বলো, নোটস বলো, সমস্ত কিছু কিন্তু এখান থেকে পারচেস করে নিতে পারছো। ক্লিয়ার? এবার চলো আমরা আলোচনার বিষয়ে ফিরে আসছি। দেখো, ঠান্ডা যুদ্ধ কি বলা যেতে পারে? শীতল যুদ্ধ বলা যেতে পারে, কোল্ড ওয়ার। দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চললো কত সময় থেকে কত সময় অবধি? 1939 থেকে 1945, ঠিক আছে, এই সময়কালটা। এবার দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর বিশ্বে দুটো বড় বড় শক্তি আত্মপ্রকাশ করতে শুরু করলো। আমরা ইতিমধ্যে জেনে এসেছি প্রথম বিশ্বযুদ্ধের পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়ে গিয়েছিল, যার ফলে কিন্তু মানুষের অস্তিত্ব নিশ্চিহ্ন হওয়ার মতন একটা পরিস্থিতি কিন্তু আমরা দেখে এসেছি, ঠিক আছে। এরপর তারপরে আস্তে আস্তে কি হলো, শিল্প বিপ্লব এলো, ঠিক আছে। সেখান থেকে কি হলো, এক ধরনের ব্যবস্থা আস্তে আস্তে মাথাচাড়া দিয়ে উঠতে শুরু করলো, যেটা হচ্ছে যে সেখানকার ওয়ার্কার বলো বা শ্রমিক বলো বা সাধারণ মানুষ যারা ছিল, কোনো না কোনোভাবে তাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করা হতো বা তাদেরকে কিন্তু তাদের যে ক্ষমতা রয়েছে সেগুলোকে খর্ব করার চেষ্টা কিন্তু হচ্ছিল। তো এরকম একটা সময়ে দাঁড়িয়ে দেখা গেল দুটো বড় বড় শক্তি আত্মপ্রকাশ করতে চাচ্ছিল। সেটা কি, একদিকে ছিল আমেরিকা এবং একদিকে ছিল কিন্তু রাশিয়া। ঠিক আছে, এই যে দুটো বড় শক্তিগুলো রয়েছে, দেখো এখানে দেখতে পাচ্ছ তোমরা USA এবং সোভিয়েত ইউনিয়ন USSR। ঠিক আছে, দেখো এই যে কোল্ড ওয়ারের যে আগের যে হিস্ট্রিটা রয়েছে সেটা কিন্তু অনেকটা অনেকটা ডিটেলস কিন্তু রয়েছে সেখানে আলোচনা করার মতো। তোমরা যারা চাইছো আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো, ক্লাসে কিন্তু আমি এগুলো একদম ডিটেলসে আলোচনা করে দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, তো এবার কি হলো, দুটো বড় বড় শক্তি এবার আস্তে আস্তে আত্মপ্রকাশ করতে চাচ্ছিল। বিশ্বের দুটো বড় শক্তি, একটা যুক্তরাষ্ট্র USA এবং আরেকটা হচ্ছে সোভিয়েত ইউনিয়ন USSR। তো এখানে দেখা যাচ্ছিল একদল পুঁজিবাদী ও গণতান্ত্রিক রাষ্ট্রের দাবি করছে এবং আরেক দল সমাজতান্ত্রিক এবং কমিউনিস্ট রাষ্ট্রের দাবি করছে। একদল বলছে যে সমস্ত ক্ষমতা জনগণের হাতে দিয়ে দেওয়া হোক, আরেক দল বলছে না, সমস্ত ক্ষমতা এভাবে জনগণের হাতে দিয়ে দেওয়া যাবে না, যে কোনো একজন ইন্ডিভিজুয়ালের হাতে কিন্তু সেই ক্ষমতাটা থাকবে। তো এই নিয়ে কিন্তু দেখা গেল দুটো দল কিন্তু এবার তৈরি হয়ে গেল। এই দুই দেশ কখনো সরাসরি যুদ্ধ করেনি, এটা হচ্ছে সব থেকে মানে কি বলবো যে মজার একটা বিষয়। দুটো বড় বড় শক্তি তারাই ছিল, কিন্তু তারা কখনো মানে কি বলবো যে তারা নিজেরা কখনো লড়াই করেনি, কিন্তু কি হলো যে তাদের আন্ডারে আরো দেশগুলো যারা ছিল তারা এসে কিন্তু লড়াই করলো। ঠিক আছে, তো কিন্তু তাদের মধ্যে শুরু একটা দীর্ঘ রাজনৈতিক, সামরিক, আদর্শগত একটা প্রতিযোগিতা। এই যে দীর্ঘ একটা উত্তেজনা, বিভিন্ন সন্দেহ, প্রতিদ্বন্দ্বিতার এই যে সময়কাল, এটাকেই কিন্তু বলা হয় যে কোল্ড ওয়ার বা ঠান্ডা লড়াই। সময়কালটা কত ছিল? সময়কাল ছিল 1945 থেকে 1991, এই সময়টা। এবার এটাকে শীতল বলা হয় কেন? কারণ এখানে সেরকম ডাইরেক্ট যুদ্ধ করার মতো একবারে বন্দুক নিয়ে, কামান নিয়ে, বোমা নিয়ে এই সমস্ত বিষয়গুলো ছিল না। এখানে কি ছিল? রাজনৈতিক কূটনীতি, বিভিন্ন হুমকি, প্রচার, গুপ্তচর বৃত্তি, সমস্ত কিছুর একটা রেষারেষি চলছিল, যার জন্য এটাকে কি বলা হয়? ঠান্ডা যুদ্ধ বলা হয়। যুদ্ধটা চলছে কিন্তু সেটা এইভাবে চলছে, ঠিক আছে। আচ্ছা, এইবার আমরা দেখি যে ঠান্ডা যুদ্ধটা কেন শুরু হলো বা শীতল যুদ্ধটা বা কোল্ড ওয়ার কেন শুরু হলো। দেখো, আদর্শগত পার্থক্য তো চলে এসেছিল, ঠিক আছে, দু রকমের আদর্শ দেখা যাচ্ছিল, তো চলে এলো এই বিষয়টা। তারপর কি যুক্তরাষ্ট্র বিশ্বাস করতো ক্যাপিটালিজমের উপরে, পুঁজিবাদের উপরে, আর সোভিয়েত ইউনিয়ন কি বিশ্বাস করতো? কমিউনিজমের উপরে। এই দুটো কিন্তু খুব ইম্পর্টেন্ট টার্ম তোমাদের কোল্ড ওয়ার যখন তোমরা পড়বে, এই যে ক্যাপিটালিজম আর কমিউনিজম, এই দুটো কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা টার্ম, ঠিক আছে? আচ্ছা, এই দুটো আদর্শ একে অপরের বিপরীতে লড়াই করতে থাকলো এবং তারা কিন্তু নিজেদেরকে মানে সরি একে অপরকে কিন্তু সন্দেহ করতে লাগলো। আচ্ছা, এবার একটু দেখি ক্ষমতার প্রতিযোগিতাটা কিরকম ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে ইউরোপ পুরনো বড় শক্তিগুলো দুর্বল হয়ে পড়ে এবং এই অবস্থায় ইউএসএ এবং ইউএসএসআর নিজেদের প্রভাব সারা বিশ্বে ছড়িয়ে দিতে চাইল। দেখলাম না একটু আগেই আমরা, এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়ে গেল, তারপর আস্তে আস্তে কি হলো, দুটো শক্তি এবার মাথাচাড়া দিয়ে উঠতে শুরু করলো। একজন চাইলো বিশ্বের নেতা হতে, আর অন্যজন কি চাইলো সমাজতান্ত্রিক ভাবধারা ছড়িয়ে দিতে। এই তো দুটো আলাদা আলাদা কনসেপ্ট, এই তো দুটো আলাদা আলাদা আদর্শ, যার ফলে যে এই পার্থক্যটা কিন্তু তৈরি হয়েছিল, ঠিক আছে? তারপর কি পারমাণবিক অস্ত্রের আবিষ্কার। এবার কি হলো, যুদ্ধের শেষে যুক্তরাষ্ট্র পারমাণবিক বোমা তৈরি করলো, কিন্তু তার অনেক পরেও কিন্তু দেখা যায় যে মানে যুক্তরাষ্ট্র যখন পারমাণবিক বোমা তৈরি করে তখন তারা কিন্তু যথেষ্ট শক্তিশালী, ঠিক আছে? তো তারপরে কি হয়, ইউএসএসআরও তারপরে কিন্তু সেটা তারাও নিয়ে আসে। ফলে দু দেশের মধ্যে এবার অস্ত্র প্রতিযোগিতা শুরু হয়ে গেল যে কে কত বেশি শক্তিশালী পারমাণবিক বোমা তৈরি করতে পারে, কে কত বেশি কি বলবো যে ধ্বংসাত্মক লীলা খেলা, এভাবে যদি বলি তো এই বিষয়টা যেন তারা করতে পারে। তো এবার অস্ত্র নিয়েও তাদের মধ্যে এবার প্রতিযোগিতা শুরু হয়ে গেল। এতক্ষণ তাদের মধ্যে আদর্শ নিয়ে প্রতিযোগিতা হচ্ছিল, তাদের মধ্যে রাজনীতি নিয়ে প্রতিযোগিতা হচ্ছিল। আচ্ছা, এবার চলে আসি একটা মিউচুয়াল ডিস্ট্রাস্টের মধ্যে, অবিশ্বাস ও ভয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তারা মিত্র ছিল ঠিকই, কিন্তু দুজনেই আবার একে অপরের উদ্দেশ্য নিয়ে সন্দেহও করত, ঠিক আছে? দুটো যে শক্তি ছিল আমেরিকা এবং রাশিয়া, তারা একসময় দেখা গিয়েছিল যে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল তারা আবার এক হয়ে গিয়েছিল। তারপর যখন সেই পরিস্থিতিটা সরে যায় তারপর কিন্তু আবার তারা একে অপরের আগেইনস্টে কিন্তু চলে আসে। ইউএসএসআর মনে করত যে ইউএসএ তাদেরকে চারপাশ দিয়ে ঘিরে ফেলছে, আর ইউএসএ ভাবতো যে ইউএসএসআর পুরো ইউরোপকে দখল করতে চাইছে। এই যে এরকম একটা অবিশ্বাস একে অপরকে নিয়ে, ঠিক আছে? তো এই ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়। আমি কিন্তু ফেজেসগুলো মোটেই আলোচনা করিনি, কারণ ফেজেসগুলো জানার আগে তোমাদেরকে এইটুকু জানতে হবে যে কোল্ড ওয়ারটা কেন হলো, উদ্দেশ্য কি ছিল বা তার আগের একটু সময়টা কি ছিল। তবু আমি ডিটেলস কিন্তু সেভাবে আলোচনা করেছি, কিন্তু আরও ডিটেলসে আমার পেইড ব্যাচে সেখানে কিন্তু আমি আরও ডিটেলসে আলোচনা করে থাকি। তোমরা চাইছো যারা আমার সেই ক্লাস জয়েন করতে, কাইন্ডলি ডেসক্রিপশন বক্সে দেওয়া যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে পারো। নেক্সট দিনে তোমরা এর উপরে যে ভিডিওটা পাবে সেটা হচ্ছে ফেজেসগুলো নিয়ে কিন্তু আমি আবার আলোচনা করব। তো এই ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়, এটা দেখে তোমরা কনসেপ্ট ক্লিয়ার করো। নেক্সট দিনে কিন্তু আমরা কোল্ড ওয়ারের যে ফেজেসগুলো ছিল সেগুলো নিয়ে আলোচনা করবো। দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে। Thank you.